কিরে, বড় ভাইকে ডেকে পাঠালাম, এখনো আসলো না তো? ভালো করে বলিসনি? হ্যাঁ সাহেব।
কিরে সবুজ, গেটটা খুল।
বড় ভাই আসছি। বসো বড় ভাই।
কি ব্যাপার সবুজ, ডাকেছিস কেন?
ভাই বলছি তোরা একটু দূরে যা।
বল বল, মিটিং আছে, আমি যাব থানায়।
এই যে আমাদের পাড়ায় সেলিম আছে না, ওর তো কেউ নাই।
তা তো নাই, ওর জমি অনেক।
হ্যাঁ ভাই, বাবলা বোনাই আমরাই মুন্ডল, আমরাই নেতা, আমরা যা বলবো তাই হবে।
তা তো তাই।
বলছিলাম সেলিমকে চুরির দায়ে ফাঁসিয়ে এক ঘরে করে দিব, তারপর আর জমি জায়গাতে নামতে পারবে না, জমিগুলো সব আমাদের হয়ে যাবে।
এই গেলে হয় রে, ওকে মেয়ে কেসে জড়াতে হবে, দিয়ে দেশ ছাড়া করতে হবে।
তাহলে তাই হবে।
কিন্তু মেয়ে মেয়েটাকে
মেয়ে আছে, আমার বেটি সোনালি,
কিন্তু নিজের বিটি যে।
ও আমি ঠিক ম্যানেজ করে নেবো, জমি জায়গা সব পাইলে ভালো জায়গায় বিয়ে দেবো।
ঠিক আছে তাই হবে, রাতে রাস্তায় ধর, সকালে বিচার হবে, জমি হাফ হাফ।
তাই হবে,
ঠিক আছে তাহলে থাক।
ঠিক আছে।
সেলিম, তুই বলে গোটা গ্রামের বাড়ি বাড়ি বলে চুরি করে বেড়াচ্ছিস?
না সাহেব, আমি চুরি করিনি।
সব বাদ দে, তুই আমার বিটির কাছে রাতে কি করতে গেছিলি?
না সাহেব, যাইনি।
যাসনি তো? থাম, আমার বিটিকে জিজ্ঞেস করছি।
জিজ্ঞাসা করেন।
বিটি সোনালি একবার এখানে এসো তো। বিটি, রাতে কি হয়েছিল একটু বলো তো।
আব্বু রাতে সেলিম আমার সঙ্গে কুকাজ করার চেষ্টা করছিল।
যাও বিটি, ঘরে যাও।
আপনারা সবাই শুনতে পেলেন? তাহলে সেলিম তোর আর বাবলা বলার জায়গা নাই। আপনারা সবাই কি বলেন?
আমি তো কোনো দোষ করিনি।
এত কথা না। শোন সেলিম, তুই বাবলা বুনাতে থাকলেও তোর সঙ্গে আর কেউ কথা বলবে না, তার থেকে ভালো তুই বাবলা বুনা ছেড়ে চলে যা সারা জীবনের মতো।
আমি আমার বাপের ভিটে ছেড়ে যাব না। রোহিত ওই যত ওকে বাবলা বলা বাইরে বাইরে যায়।
এখানে সেলিম স্যারের বাড়ি কোথায়?
কোন সেলিম?
বাবার নাম হাসান।
ওর সাথে কি দরকার?
একমাত্র ওকেই বলা যাবে। আর বাড়িটা কোথায়?
একমাত্র মন্ডলী বলতে পারবে ওর বাড়িটা কোথায়।
মন্ডলের বাড়ি কোন দিকে?
ওই টেলিফিটারের পাশে।
আপনি নিয়ে চলেন।
চলেন। মন্ডল সাহেব, ও মন্ডল সাহেব, মন্ডল সাহেব এই বাড়িতে না, ওই বাড়িতে আছে।
ঠিক আছে।
সাহেব, সেলিমের খোঁজে এই লোকটা এসেছে।
কি ব্যাপার, কি দরকার?
এটা পার্সোনাল কথা, ওকে ছাড়া বলা যাবে না।
আপনি আমাকে বলতে পারেন, আমি গ্রামের মন্ডল।
ও তাহলে তো বলাই যায়। আমাদের একটা লটারি কোম্পানি আছে, দেওয়াল লটারি। সেই লটারিতে সেলিম সাহেব পাঁচ কোটি টাকা পেয়েছে।
চেয়ারটা নিয়ে, চেয়ারটা নিয়ে আয়। বসেন বসেন।
সেলিম সাহেবকে তাহলে ডেকে দেন।
শোন রোহিত, সেলিমকে যেখানে পাবি সেখান থেকে ডেকে নিয়ে আসবি। বাবাজি কোথায় ছিলে? ও মুখটা কত শুকিয়ে গেছে।
রাস্তায় বসেছিলাম, ডাকলেন কেন? আপনারা তো তাড়িয়ে দিয়েছেন।
আপনি সেলিম?
হ্যাঁ, কেন?
আপনি কি ডিয়ার লটারি কেটেছিলেন?
হ্যাঁ কেটেছিলাম।
ও, আপনি পাঁচ কোটি টাকা লটারিতে পেয়েছেন।
তাই নাকি?
আপনি কি দয়া করে একটা সই করে দিতে পারবেন?
বাবা দাও, সইটা করে দাও।
আপনার পাঁচ কোটি টাকা দশ দিনের মধ্যে অ্যাকাউন্টে ঢুকে যাবে। চলে গেলাম মুন্ডু সাহেব।
টাকা ঢুকবে তো? কোনো দাঁড়িয়ে কি করছিস? শরবত নিয়ে আয়। খাও বাবাজি খাও,
এত খাতির যত্ন কেন?
তোমাকে আর দেশ ছেড়ে যেতে হবে না, তুমি আমার বাড়িতেই থাকো।
ঠিক আছে, এই দশ দিন থাকবো।
সেলিম বেটা আসো আসো, তোমাকে ডাকতে পারছো না।
কি বলছেন বলেন?
পাঁচ কোটি টাকা পাবা, তুমি এই টাকার কি করবা?
করবো আর বহরমপুর এখন ফ্ল্যাট করবো, এই গ্রামে তোর জায়গা নাই।
কে বললো তোমার জায়গা নাই? আমার স্কুলের সামনে জায়গাটা আছে, ওই জায়গায় তুমি ফ্ল্যাট বানাবা।
এখনো টাকা আসতে দশ দিন দেরি। ভাবছিলাম ইট ফেলবো, আমার কাছে টাকা নাই।
আমার কাছে টাকা আছে, নিয়ে যাও, টাকা আসলে দিয়ে দিবা।
ঠিক আছে, এখন পাঁচ লাখ দেন, পরে আপনাকে দশ লাখ দেবো।
টাকাটা নেই তো।
ঠিক আছে, চলে গেলাম।
কি ব্যাপার জামাই বাবাজি কোথায় গিয়েছিলে?
কে জামাই?
ও ভুল করে বলে ফেলেছি। তোমার তো এখন অনেক টাকা, তুমি কি আর আমার বিটিকে বিয়ে করবা?
আপনারা তো আমাকে ছোটকাল থেকে মানুষ করেছেন, আপনারা যা বলেন তাই হবে।
তাহলে আমার বিটিকে বিয়ে করবা?
তাই করেন।
তাহলে তোমাদের আজকেই বিয়ে দিব।
বিয়ের বাজার করতে অনেক টাকা লাগবে, আমার কাছে টাকা নাই।
আমার কাছে আছে, নিয়ে যাও। কত টাকা লাগবে?
দশ লাখ।
টাকাটা নিয়ে আয় তো।
ঠিক আছে, বিয়ের বাজার করে নিয়ে আসি।
বাবলাবুনা নিবাসী সবুজের একমাত্র কন্যা সোনালী খাতুন আপনাদের কবুল বলেছে, আপনি কবুল? আরেকবার বলো কবুল, আরেকবার বলো কবুল।
মুন্ডল সাহেব, মুন্ডল সাহেব, আমি মোবাইলে সার্চ করে দেখলাম সেলিম পাঁচ কোটি টাকা পায়নি। তুই টাকা পাসনি?
না।
হ্যাঁ
যেমন কুকুর তেমনি মুকুর।
আ?
হ্যাঁ।
হ্যাঁ।